তোমরা সবাই দেখতে পেয়েছো বোর্ডে আমি কয়েকটা ছবি এঁকেছি। তাহলে আমি কিসের ছবি এঁকেছি বলতে পারবা? এটা কি বলতো? কাক। আর এটা ঘি। এই যে এখানে লেখা আছে ঘয় রসিকার ঘি। আর এটা মেঘ, বোঝা যাচ্ছে না, কিন্তু এটা আমি তো এঁকেছি, কিন্তু আকাশ, তাই না? আকাশের রং কেমন হয় বলতো? নীল হয়, তাই না? নীল হয়, সাদা হয়, কিন্তু আমরা এখানে বলবো নীল, তাই না? এটা নীল আকাশ। তাহলে এটা হচ্ছে কাক। এটা হচ্ছে একটা বয়মে ঘি আছে। তোমরা ঘি খেতে পছন্দ করো? কে কে ঘি খেতে পছন্দ করো বলো তো? ঘি পছন্দ করো? আচ্ছা, হাত নামাও। আর কাক দেখেছো কে কে বলো তো? আচ্ছা আনিফা দাঁড়াও তো, কাকের গায়ের রং কেমন হয় বলো তো? কালো হয়, হ্যাঁ বসো। আর আকাশ কেমন হয় বলো তো আলহাজ? আচ্ছা আমি তো সবাইকে বলতে বলিনি, আমি বলতে বলেছি আলহাজকে। আলহাজ দাঁড়াও, আকাশের রং কেমন হয়? নীল, হ্যাঁ বসো, সুন্দর হয়েছে। তাহলে আমরা এখন এইগুলো পড়বো, হ্যাঁ? আচ্ছা, আর সবাই আমার সাথে সাথে বলবা, ঠিক আছে? কয়াকার কা, কয়াকার কা, তাই না? আর সাথে আছে ক, তাহলে কয়াকার ক, কাক। আবার বলো, কয়াকার কয়াকার ক, কাক, ক আকার ক, কাক। আচ্ছা কাক কেমন ডাকে বলো তো, কে বলতে পারবা? আচ্ছা চুপ করো, চুপ করো। কে কে বলতে পারবা যে হাত হাত তোলো তো। আচ্ছা ফাহিম বলো তো, কাক কেমন করে ডাকে? কা কা করে ডাকে, তাই না? তাহলে কা কয়াকার। আচ্ছা এখন বলো, কয়াকার কা হয়, তাই না? তাহলে ডয়াকার কি হবে বলো তো? ডা, তাই না? তাহলে ডয়াকার কয়েকার ডাকে। বলো ডয়াকার ডা, কয়েকার কে, ডাকে। ডয়াকার ডা, কয়েকার কে, ডাকে। তাহলে এটা হলো কি? কাক ডাকে, কাক ডাকে।
এবার আমরা পরেরটা পড়ি। হ্যাঁ, ঘয় রস্বীকার কি হয় বলো তো? ঘি। ঘয় রস্বীকার আর কয় রস্বীকার আর দন্ত নয় রস্বীকার, তাহলে কিনি, তাই না? আমরা ঘি তো কিনি দোকান থেকে, তাই না? বাড়িতেও হয়, আবার দোকান থেকেও আমরা ঘি কিনি, তাই না? তাহলে ঘি কিনি। আচ্ছা, এটা নিচেরটা পড়ে এবার। দন্ত নয় দীর্ঘিকার নি, দন্ত নয় দীর্ঘিকার নি, সাথে আছে ল, তাই না? তাহলে দন্ত নয় দীর্ঘি ল, নীল। আমার সাথে সাথে বলো সবাই, দন্ত নয় দীর্ঘিকার ল, নীল, নীল, তাই না? আর আ কয়াকার কা তালবস্য কাশ, আ কয়াকার তালব্যশ কাশ, আকাশ। তাহলে এখানে কি হচ্ছে? নীল আকাশ, নীল আকাশ। এখন আমি এই লাঠিটা যে ওই যে শব্দের উপর রাখবো আর তোমরা বলবা, ঠিক আছে? আমি যার উপরে রাখবো সেটা তোমরা বলবা, মনে থাকবে? আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি বলতো? এটা এটা নীল, এটা কিনি, এটা এটা, হ্যাঁ সুন্দর হয়েছে। তাহলে আমি এখন কয়েকজনকে ডাকবো, ডেকে পড়তে বলবো, ঠিক আছে? প্রথমে আসো আনিফা, চলে আসো। হ্যাঁ, তারপর আচ্ছা তাহলে দাও সবাই। ফাহিম চলে আসো তো, পারবে না আমি হেল্প করবো, আসো। এই তো নীল, নীল আকাশ, সুন্দর হয়েছে, তাহলে দাও সবাই। এখন আসবে সুরভি, চলে আসো তো। সুন্দর হয়েছে, তাহলে দাও। এবার চলে আসো সোহেল তানভীর, সুন্দর হয়েছে, তাহলে দাও সবাই। আসবে হুসনিয়ারা, চলে আসো।
হ্যাঁ, তাহলে দাও সবাই। এবার আসো হুসনিয়ারা। না, হুসনিয়ারা গেছো, এবার হাজেরা। হাজেরা
কাক ডাকে, ঘি কিনি, নীল আকাশ।
সুন্দর হয়েছে, তাহলে দাও। এবার আসো মাইমুনা।
কাক ডাকে, ঘি কিনি, নীল আকাশ।
সুন্দর হয়েছে, তালি দাও। এবারে যাবে আলহাজ।
কাক ডাকে, ঘি কিনি, নীল আকাশ।
সুন্দর হয়েছে, তালি দাও। তাহলে আমরা এগুলো সবাই শিখে গেছি, তাই না? আচ্ছা, বানান করেও পড়তে পারবা, তাই না? আচ্ছা, ঠিক আছে।